গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমি রাস্তা বেরোতে পারছি না। তো স্কুলে যাওয়া হলো না আজকে বৃষ্টির জন্য, ঘুমিয়ে আছে ওরা। তো আমি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আমি সকাল সকাল চলে এলাম। তো আমাদের এখানে ওয়েদারটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টি, খুবই বৃষ্টি হচ্ছে। এতক্ষণ জোরে জোরে বৃষ্টি ছিল, কিন্তু এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে। অল্প অল্প বৃষ্টি কিন্তু খুবই মানে বিরক্তকর, কারণ কোনো কাজ কাম করতে পারি না। একবারে বৃষ্টিটা পড়লে সব একবারে হয়তো কমে যায়, কিন্তু টুকটুক করে বৃষ্টি পড়লে কোনো কাজই আগায় না। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাজ করতে হয়। বাদ দিয়ে সকালবেলা ভাত রান্না করেছি, করে পর এখন বসে আছি। কাপড় ধোবো, সেই জন্য বৃষ্টির জন্য কাপড়ও ধুতে পারছি না। কী করবো আমি বলে দাও আমাকে প্লিজ কমেন্ট করে, আমি এখন কি করব? ঘুমিয়ে থাকবো নাকি কাজ করব বৃষ্টির মধ্যে? বৃষ্টির মধ্যে কাজ করলে তো জ্বর আসবে, জ্বর আসলে আমার কি হবে? সেই জন্য আমি বৃষ্টির মধ্যে কাজ কাম বাদ দিয়ে আমি ঘরে এসে তোমাদের সাথে আড্ডা দিচ্ছি। তোমাদের প্লিজ কমেন্ট, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ আমাকে একটু জানিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমাকে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.